নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়স। এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
আমাদের নবী তিনি দুনিয়াতে এসে পরবর্তীতে নবী হন নাই, তিনি নবী হয়ে দুনিয়ার মধ্যে এসেছেন।
আমাদের নবী এসে পরবর্তীতে নবী হন নাই, তিনি নবী হয়ে দুনিয়ার মধ্যে এসেছেন।
তবে চল্লিশ বছর বয়সে ওনার নবুয়তের প্রকাশ ঘটিয়েছেন, প্রকাশ করেছেন, প্রচার করেছেন।
চল্লিশ বছর বয়সে ওনার প্রকাশ ঘটিয়েছেন, প্রকাশ করেছেন, প্রচার করেছেন।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে ঈসা আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা, তিনি বললেন ক্বালা ইন্নী আবদুল্লাহি আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা।
ঈসা আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা, তিনি বললেন, ক্বালা আবদুল্লাহ ওয়াজআলানি নাবিয়্যা।
হযরতে ঈসা আলাইহিস সালাম বলে, আমি হচ্ছি আল্লাহ পাকের বান্দা, আমি আল্লাহর পুত্র নয়, এবং আল্লাহ পাক আমাকে কিতাব দান করেছে এবং ওয়াজআলানি নাবিয়্যান, আল্লাহ পাক আমাকে নবী করে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
হযরত ঈসা আলাইহিস সালাম বলে, আমি হচ্ছি আল্লাহ পাকের বান্দা, আমি আল্লাহর পুত্র নই, এবং আল্লাহ কিতাব দান করেছে এবং ওয়াজআলানি নাবিয়্যা, আল্লাহ পাক নবী করে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ঈসা আলাইহিস সালাম তিনি যদি ছোট্ট বাচ্চা থাকা অবস্থায় তিনি বলেন যে আল্লাহ পাক আমাকে নবী বানিয়ে নবী করে নবুয়ত দিয়ে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, সেখানে আমার আপনার নবী তাজদার মদিনা রাহাতে কলবে সিনা হুজুর আকরাম নূরে মুজাসসাম শফিউল মুজনিবিন আনিসুল গারিবিন রাহমাতাল লিল আলামিন রাহাতাল আশিকিন মুরাদাল মুশতাকিন শামসুল আরিফিন সিরাজাস সাকিলিন নবিয়ুল হারামাইন ইমামুল কিবলাতাইন জাদ্দুল হাসানি ওয়াল হুসাইন, যিনি হচ্ছে মাহবুব রব্বিল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইন, যিনি হচ্ছে কুল কায়নাতের নবী, সমস্ত কিছুর নবী, যার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ঈসা আলাইহিস সালাম তিনি ছোট্ট বাচ্চা থাকা অবস্থায় তিনি বলেন যে আল্লাহ পাক আমাকে নবী বানিয়ে নবী নবুয়ত দিয়ে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। সেখানে আমার নবী তাজদার মদিনা রাহাতে কলবে সিনা নূরে আকরাম নূরে মুজাসসাম শফিউল মুসলিমিন আনিসুল গারিবিন রাহমাতাল লিল আলামিন রাহাতাল মুরাদাল শামসুল আরিফিন সিরাজুস সাকিরিন নবিয়ুল হারামাইন ইমামুল কিবলাতাইন ওয়াল হুসাইন, যিনি হচ্ছেন মাহবুব রব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন, যিনি হচ্ছেন কুল কায়নাতের নবী, সমস্ত কিছু যার ব্যাপারে আল্লাহ বলেছেন আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সেই নবী জাহান তিনি চল্লিশ বছর পরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না।
সেই নবী দু জাহা তিনি চল্লিশ বছর পরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না। এ ধরনের অবান্তর কথা বিশ্বাস করার কোনো সুযোগ নাই, বলেন না কোনো সুযোগ নাই।
এ ধরনের অবান্তর কথা বিশ্বাস করার কোনো সুযোগ নাই, বলেন না কোনো সুযোগ নাই।
আমার নবী খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামের এই কথাটি বিশ্বাস করে বলে কোরআনে আছে, আর খ্রিস্টানদের টাকাকে আমাদের দেশের মধ্যে লেবাস লাগিয়ে বলা হচ্ছে যে না চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না, ওনার কোনো কাজ চল্লিশ বছরের আগের কাজ আমাদের জন্য অনুসরণীয় নয়, আমাদের জন্য চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর অনুসরণীয়।
আমাদের নবী খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের এই কথাটি বিশ্বাস করে কোরআনে আছে, খ্রিস্টানদের টাকাকে আমাদের দেশের মধ্যে লেবাস লাগিয়ে বলা হচ্ছে যে চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না, ওনার কোনো বছর আগের কাজ আমাদের জন্য অনুসরণীয় নয়, আমাদের জন্য চল্লিশ থেকে তেষট্টি তেইশ বছর অনুসরণীয়।
উনি এরপরে নবী হয়েছেন, এর আগে উনি কোন ধর্মে ছিলেন?
এরপরে নবী হয়েছেন, এর আগে অথচ আল্লাহ পাক সমস্ত নবীদেরকে ইসলামের উপরে ফিতরত হিসাবে সমস্ত নবীদেরকে ইসলামের উপরে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছেন।
অথচ আল্লাহ পাক সমস্ত নবীদেরকে ইসলামের উপরে ফিতরত হিসাবে সমস্ত নবীদেরকে আল্লাহ পাক ইসলামের উপরে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং তারাই আবার রসুলের পাকের আব্বা আম্মাকে নিয়ে মারাত্মক ধরনের কথা, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ, অনেকে এ ধরনের মন্তব্য করে থাকেন যে রসুলের পাকের পিতামাতা নাকি জাহান্নামী।
তারাই আবার রাসূলের পাক আব্বা আম্মাকে নিয়ে মারাত্মক ধরনের নাউজুবিল্লাহ, অনেকে এই ধরনের মন্তব্য করে থাকেন যে রাসূলের পাকের জাহান্নামী।
জোরে বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক এই সমস্ত গুমরাহি আকীদা থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক এই সমস্ত গুমরাহ আমাদের হেফাজত করুন।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের ষোলো নম্বর পারা সূরাতুল মারিয়ামের তিরিশ নম্বর আয়াত কারীমা তেলাওয়াত করেছি।
আমি সম্মুখে পবিত্র কুরআনুল কারীম কুরআনুল হামিদের ষোলো নম্বর পারা সূরাতুল মারইয়ামের তিরিশ নম্বর আয়াত কারীমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
قال إني عبد الله أتاني الكتاب وجعلني نبيا।
قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমার মধ্যে উল্লেখ করেছেন, ওই সময় ওই শিশুটি, ওই শিশু বলতে হযরতে ঈসা আলাইহিস সালাম, তিনি বললেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, নিশ্চয় আমি হচ্ছি আল্লাহর বান্দা।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারীমার মধ্যে উল্লেখ করেছেন, ওই সময় ওই শিশু ওই শিশু বলতে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি বললেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ,
আতানিয়াল কিতাবা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিতাব দিয়ে এবং নবী বানিয়ে প্রেরণ করেছেন।
আতানি আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়ে এবং নবী বানিয়ে
জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমাটা আমি কেন তেলাওয়াত করলাম?
এই আয়াতে কারিমাটা আমি কেন তেলাওয়াত করলাম?
আয়াতে কারিমা ছোট্ট একটি আয়াতে কারিমা, এখানের মধ্যে এই আয়াত দ্বারা আপনি যদি আগের আয়াত পরের আয়াত না পড়েন, এটা বুঝার মতো কিছুই নাই।
আয়াতে কারিমা আয়াতে কারিমা এখানের মধ্যে এই আয়াত আগের আয়াত পরের আয়াত না পড়েন এটা বুঝার মতো কিছুই নেই।
এই আয়াতে কারিমাটা আমি কেন তেলাওয়াত করলাম?
আয়াতে কারিমাটা আমি কেন তেলাওয়াত করলাম?
কারণ হচ্ছে আল্লাহর প্রিয় নবী দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখন নবী হয়েছেন এই বিষয়টি নিয়ে গত এক সপ্তাহ পর্যন্ত বিরাট আলোচনা সমালোচনা, পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা আমাদের দেশের মধ্যে চলছে।
কারণ হচ্ছে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখন নবী হয়েছেন এই বিষয়টি নিয়ে এক সপ্তাহ পর্যন্ত বিরাট আলোচনা সমালোচনা পক্ষে অনেক কথাবার্তা আমাদের দেশের মধ্যে চলছে।
জৈনক একজন আলেম তিনি বলতে চাচ্ছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, এর পূর্বে নাকি তিনি নবী ছিলেন না।
তিনি বলতে চাচ্ছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, এর পূর্বে নাকি তিনি নবী ছিলেন না।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
কিন্তু আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেছেন সেটা যদি আমি আপনাদের সামনে একটু আলোচনা করি ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
কালামে পাকের মধ্যে কি বলেছেন সেটা যদি আমি আপনাদের সামনে একটু আলোচনা করি আশা করা যায় আপনাদের ক্লিয়ার হয়ে যাবে।
কারণ আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেছেন সূরা আহজাবের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ কালামে পাকের মধ্যে বলেছেন সূরা আহজাবের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাদের জন্য আমার নবীর আদর্শ, আমার নবীর চরিত্র, আমার নবীর আদর্শটা, আমার নবীর জীবনীটা, এটা তোমাদের জন্য ফলো করার মতো, এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম জীবন আদর্শ।
আল্লাহ রাব্বুল আলামিন ও বান্দা, তোমাদের জন্য আমার নবীর আদর্শ, আমার নবীর চরিত্র, আমার নবীর আদর্শটা, আমার নবীর জীবনীটা এটা জন্য ফলো করার মতো, এটাই হচ্ছে তোমাদের জন্য।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখানে বলেন নাই যে আমার নবীর নবুয়ত প্রকাশিত হওয়ার পরে চল্লিশ থেকে তেষট্টি পর্যন্ত এই তেইশ বছর তোমাদের জন্য অনুসরণীয়।
আল্লাহ পাক এখানে বলেন নাই যে আমার নবী প্রকাশিত হওয়ার পরে চল্লিশ থেকে তেষট্টি পর্যন্ত এই তেইশ বছর তোমাদের জন্য অনুসরণীয়।
আল্লাহ পাক সেটা বলেন নাই।
আল্লাহ পাক সেটা বলেন নাই।
আল্লাহ পাক বলেছেন আমার নবীর সমস্ত কাজ তোমাদের জন্য কি অনুকরণীয়।
আল্লাহ পাক বলেছেন আমার নবী সমস্ত কাজ তোমাদের জন্য কি অনুকরণ।
আমার নবী দুনিয়ার মধ্যে আগমন হওয়ার পর থেকে একেবারে ওফাত শরীফ পর্যন্ত যা কিছু রয়েছে সমস্ত কিছু আমার নবীর মধ্যে মন্দ কাজ তো দূরের কথা, মন্দ কোনো স্বভাব মিথ্যা থেকে শুরু করে কোনো কিছুই আমার নবীর মধ্যে ছোটবেলা থেকেই ছিল না।
আমার নবী আগমন হওয়ার পর থেকে একেবারে ওফাত শরীফ পর্যন্ত যা কিছু রয়েছে সমস্ত কিছু আমার নবীর মধ্যে মন্দ কাজ দূরের কথা, স্বভাব মিথ্যা থেকে শুরু করে কোনো কিছু আমার নবীর মধ্যে থেকেই ছিল না।
তিনি যে আল্লাহ পাকের নবী সেটা ছোটবেলায় থেকে ওনার মধ্যে প্রকাশিত হয়েছে।
তিনি যে আল্লাহ পাকের নবী সেটা ছোটবেলায় থেকে ওনার মধ্যে প্রকাশিত হয়েছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওলি আল্লাহদের মধ্যে দুই ধরনের ক্লাস রয়েছে, আমি কয়েকবার বলেছি এই কথাটি।
আল্লাহদের মধ্যে দুই ধরনের ক্লাস রয়েছে, আমি কয়েকবার বলেছি এই কথাটা।
কিছু ওলি আল্লাহ হচ্ছে মাদারজাত ওলি, যারা সরাসরি মায়ের পেট থেকে আসার সময় ওলি আল্লাহ হয়ে দুনিয়ার মধ্যে আসেন, আল্লাহর মাহবুবিন মুকাররবিন বান্দা হয়ে দুনিয়ার মধ্যে আসেন।
কিছু মাদারজাত বলি, যারা সরাসরি মায়ের পেট থেকে আসার সময় দুনিয়ার মধ্যে আসে, আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে আসে।
আবার কিছু বান্দা দুনিয়াতে আসার পরে রিয়াজতের মাধ্যমে, আমলের মাধ্যমে ওই সমস্ত বান্দারা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করে আল্লাহর প্রিয় বান্দা হন।
আবার কিছু বান্দা দুনিয়াতে আসার পরে রিয়াজতের মাধ্যমে, আমলের মাধ্যমে সমস্ত বান্দারা আল্লাহ হাসিল করে আল্লাহর প্রিয় বান্দা।
আর কিছু বান্দা দুনিয়াতে আসার সময় আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে দুনিয়ার মধ্যে আগমন করে।
আর কিছু বান্দা দুনিয়াতে আসার সময় আল্লাহ বান্দা হয়ে দুনিয়ার মধ্যে আগমন করে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
আমি যেটা বলতেছিলাম, হযরত ঈসা আলাইহিস সালাম, আমি সংক্ষেপে কথাটা বলে শেষ দিব।
আমি যেটা বলতেছিলাম, হযরত ঈসা আলাইহিস সালাম, আমি সংক্ষেপে কথা বলে শেষ দিব।
হযরত ঈসা আলাইহিস সালাম ওনার আম্মাকে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি, আমি আপনাকে একটি পুত্র সন্তান আল্লাহর পক্ষ থেকে দেওয়ার জন্য আমি প্রেরিত হয়েছি।
ঈসা আলাইহিস সালাম ওনার আম্মাকে যখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি, আমি আপনাকে সন্তান আল্লাহর পক্ষ থেকে দেওয়ার জন্য আমি প্রেরিত হয়েছি।
হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি বললেন, দেখুন আমার কোনো বিয়েও হয় নাই, আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই, আমি কোনো ব্যভিচারের মধ্যে লিপ্ত হই নাই।
মারিয়াম আলাইহিস সালাম তিনি বললেন, দেখুন বিয়ে হয় নাই, আমাকে কোনো স্পর্শ করে নাই, ব্যভিচারের মধ্যে লিপ্ত হয় নাই।
এখন যদি আমার সন্তান আসে তাহলে মানুষ তো আমাকে নিয়ে সমালোচনা করবে, আমাকে নিয়ে বাজে কথা বলবে, আমাকে নিয়ে মন্দ কথা বলবে।
এখন যদি আমার সন্তান আসে তাহলে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে, আমাকে নিয়ে বাজে কথা বলবে, আমাকে নিয়ে মন্দ কথা বলবে।
তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি বললেন, দেখুন আমাকে আল্লাহ পাক নিজেই পাঠিয়েছেন আপনাকে পুত্র সন্তান দেওয়ার জন্য।
তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি বললেন, আমাকে আল্লাহ পাক নিজেই পাঠিয়েছেন সন্তান দেওয়ার জন্য।
যখন আমি আপনাকে ফু দিব, ফুৎকার দেওয়ার পরে আপনি একটি গহীন জঙ্গলের মধ্যে চলে যাবেন, সেখানের মধ্যে আপনার সন্তান যখন প্রসব হয়ে যাবে, ওই সন্তান প্রসব হওয়ার পরে আপনি লোকালয়ের মধ্যে আসবেন, এর আগে আপনি লোকালয় থেকে দূরে থাকবেন।
যখন আমি আপনাকে ফু দিব, দেওয়ার পরে আপনি গহীন জঙ্গলের মধ্যে চলে যাবেন, সেখানের মধ্যে সন্তান প্রসব হয়ে যাবে। প্রসব হওয়ার পরে আপনি লোকের মধ্যে আসবেন, এর আগে আপনি লোকালয় থেকে দূরে থাকবেন।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আয়াতে কারিমা সবগুলা পড়ে বলতে বলতে অনেক সময় লাগবে, কারণ সূরা মারিয়ামের থেকে আমি আপনাদেরকে ঘটনাগুলো শোনাচ্ছি, সূরা মারিয়ামের স্পষ্ট আয়াতে কারিমার অনুবাদ।
আমি আয়াত সবগুলো পড়ে বলতে বলতে অনেক সময় লাগবে। সূরা মারিয়ামের থেকে আমি স্পষ্ট আয়াত কারিমার অনুবাদ।
তো হযরতে মারিয়াম আলাইহিস সালাম ওনাকে যখন জিবরাইল আলাইহিস সালাম ফু দিলেন, তিনি চলে গেলেন একটি বাগানের মধ্যে খেজুর গাছের নিচে।
মারিয়াম আলাইহিস সালাম ইসলাম ফু দিলেন, তিনি পড়ে গেলেন একটি বাগানের মধ্যে খেজুর গাছের নিচে।
তখন হযরতে মারিয়াম আলাইহিস সালাম সেখানের মধ্যে কোনো খাওয়াও নাই, পানিও নাই।
তখন মারিয়াম আলাইহিস সালাম সেখানের মধ্যে খাওয়া নাই, পানিও নাই।
আল্লাহ পাকের পক্ষ থেকে অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে মারিয়াম, তুমি তোমার নিচ দিয়ে দেখতে পাবে কিছুক্ষণের মধ্যেই পানি প্রবাহিত হচ্ছে, সেখান থেকে তুমি পানি পান করবে এবং তুমি যদি এই খেজুর গাছগুলি ধরে একটু না দাও, না দিলেই দেখবা এখান থেকে পাকা পাকা খেজুর পড়ছে, এই খেজুরগুলো খেয়ে তুমি আপাতত জীবিকা নির্বাহ করো।
আল্লাহ পাকের পক্ষ থেকে অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে মারিয়াম, তুমি তোমার দিয়ে দেখতে পাবে কিছুক্ষণের মধ্যে পানি প্রবাহিত হচ্ছে, সেখান থেকে তুমি পানি পান করবে এবং তুমি যদি খেজুর গাছগুলি ধরে না দিলে দেখবা এখান থেকে পাকা পাকা খেজুর পড়ছে, খেজুরগুলো খেয়ে তুমি আপাতত জীবিকা নির্বাহ করো।
হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি সেখানের মধ্যে খেজুরগুলো পারলেন, সেভাবে খেলেন।
মারিয়াম আলাইহিস সালাম সেখানের মধ্যে খেজুর পারলেন, সেভাবে অনেক লম্বা কাহিনী।
অনেক লম্বা কাহিনী। যখন হযরত ঈসা আলাইহিস সালাম তিনি আগমনের সময় হয়ে আসলেন, মারিয়াম আলাইহিস সালাম মনে মনে খুব চিন্তিত হয়ে গেলেন।
যখন ঈসা আলাইহিস সালাম আগমনের সময় হয়ে আসছে, মারিয়াম আলাইহিস সালাম মনে মনে খুব চিন্তিত হয়ে গেলেন।
তিনি চিন্তা করলেন, তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আপনি আমাকে এই অবস্থা থেকে উদ্ধার করেন, আপনি আমাকে যদি মৃত্যু দিয়ে দেন তাহলেও আমার ভালো হবে, কারণ আমি যদি এখন আমার এই সন্তান জন্মগ্রহণ করার পরে আমি যদি লোকালয়ের মধ্যে যাই, মানুষজন আমাকে খারাপ কথা বলবে, আমাকে নিয়ে বাজে কথা বলবে, আমার সমালোচনা করবে, আমি তো এরকম অপমান অপদস্থ আমি এগুলা সহ্য করতে পারবো না।
চিন্তা করলেন, তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আপনি আমাকে এই অবস্থা থেকে উদ্ধার করেন, আপনি আমাকে যদি মৃত্যু দেন তাহলে আমার ভালো হবে, আমি যদি এখন আমার এই সন্তান জন্মগ্রহণ করার পরে আমি যদি লোকালয়ের মধ্যে যাই, আমাকে খারাপ কথা বলবে, বাজে কথা বলবে, আমার সমালোচনা করবে, আমি এরকম অপদস্থ, আমি এগুলো সহ্য করতে পারবো না।
আল্লাহ রাব্বুল আলামিনকে বলার প্রেক্ষিতে আল্লাহ পাক ওনাকে ধৈর্য ধারণ করার কথা বললেন।
আল্লাহ রাব্বুল আলামিনকে বলার প্রেক্ষিতে আল্লাহ পাক ধারণ করার কথা বললেন।
যখন ওনার সন্তান হযরতে ঈসা আলাইহিস সালাম তিনি যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, দুনিয়াতে আগমন করার পরে তিনি ওই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে তিনি চলে গেলেন লোকালয়ের মধ্যে আল্লাহ পাকের নির্দেশে।
ওনার সন্তান ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করলেন, আগমন করার পরে তিনি ওই ছোট্ট বাচ্চাটিকে চলে গেলেন আল্লাহ পাকের নির্দেশে।
এবং আল্লাহ পাক বলেছে, তুমি মানুষের কোনো কথা, কোনো প্রশ্নের জবাব দিবে না, যা দেওয়ার দরকার আমি আল্লাহ কুদরতিভাবে এই শিশু সন্তানের মুখ দিয়েই বের করে দিব।
আল্লাহ পাক বলছে, কোনো কথা, কোনো প্রশ্নের জবাব দিবে না, যা দেওয়ার দরকার আমি আল্লাহ কুদরতি ভাবে এই শিশু সন্তানের মুখ দিয়ে বের করে দিব।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
হযরতে ঈসা আলাইহিস সালাম উনি ছোট্ট বাচ্চা, ওনাকে নিয়ে ওনার আম্মা যখন লোকালয়ের মধ্যে গেলে যাওয়ার পরে বিভিন্ন জায়গার মধ্যে মানুষ সমালোচনা করতেছে, মানুষ বলতেছে তোমার বাবা তো খুব ভালো ছিল, তোমার ভাই হারুন খুব ভালো ছিল, কিন্তু তুমি এটা কি রকম, তুমি এই রকম অবৈধ কাজ, এরকম পাপ কাজ কিভাবে তুমি করলে?
ঈসা আলাইহিস সালাম উনি ছোট্ট বাচ্চা, ওনাকে নিয়ে ওনার আম্মা যখন লোকালয়ের মধ্যে যাওয়ার পরে বিভিন্ন জায়গার মধ্যে মানুষ সমালোচনা করতেছে, মানুষ বলতেছে তোমার বাবা খুব ভালো ছিল, তোমার ভাই হারুন খুব ভালো ছিল, কিন্তু তুমি এটা কিরকম, এইরকম অবৈধ কাজ, এরকম পাপ কিভাবে তুমি করলে?
তোমার বংশের সবাই তো ভালো, তুমি কিভাবে এই জঘন্য কাজ করলে?
তোমার বংশের সবাই তো ভালো, তুমি কিভাবে জঘন্য কাজ করলে?
তোমার এই সন্তান কিভাবে আসলো?
তোমার এই সন্তান কিভাবে আসলো?
হযরত মরিয়ম আলাইহিস সালাম বলে, আমি আপনাদেরকে কোনো কথাই বলবো না, কোনো জবাব দিব না।
মরিয়ম আলাইহিস সালাম বলে, আমি আপনাদেরকে কোনো কথাই বলবো না, কোনো জবাব দিব না।
আজকে যেই জবাব দিবে সেটা হচ্ছে আমার এই ছোট্ট পুত্র সন্তান।
আজকে যে জবাব দিবে সেটা হচ্ছে আমার এই
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত মানুষ থ হয়ে গেলেন, এই ছোট্ট বাচ্চা কিভাবে কথা বলবে?
হয়ে গেলেন, এই ছোট্ট বাচ্চা কিভাবে কথা বলবে?
তখন আল্লাহ পাকের নির্দেশে হযরতে ঈসা আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা তিনি বললেন, ক্বালা ইন্নী আবদুল্লাহি আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা।
আল্লাহ পাকের নির্দেশে হযরত ঈসা আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা তিনি বললেন, ক্বালা ইন্নী আবদুল্লাহি আতানি ওয়া জাআলানি নাবিয়্যা।
হযরতে ঈসা আলাইহিস সালাম বলে, আমি হচ্ছি আল্লাহ পাকের বান্দা, আমি আল্লাহর পুত্র নয়, আমার মা কারোর সাথে অবৈধ কাজ করে নাই, আমি হচ্ছি আল্লাহ পাকের একজন বান্দা এবং আল্লাহ পাক আমাকে কিতাব দান করেছে এবং ওয়াজআলানি নাবিয়্যান, আল্লাহ পাক আমাকে নবী করে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
হযরত ঈসা আলাইহিস সালাম বলে, আমি হচ্ছি আল্লাহ পাকের বান্দা, আল্লাহর পুত্র নয়, আমার মা কারোর সাথে অবৈধ কাজ করে নাই, আমি হচ্ছি আল্লাহ পাকের একজন বান্দা এবং আল্লাহ পাক আমাকে কিতাব দান করেছে, ওয়া জাআলানি নাবিয়্যান, আল্লাহ পাক আমাকে নবী করে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে ঈসা আলাইহিস সালাম তিনি যদি ছোট্ট বাচ্চা থাকা অবস্থায় তিনি বলেন যে আল্লাহ পাক আমাকে নবী বানিয়ে, নবী করে নবুয়ত দিয়ে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, সেখানে আমার আপনার নবী তাজদার মদিনা রাহাতে কলবে সিনা হুজুর আকরাম নূরে মুজাসসাম শফিউল মুজনিবিন আনিসুল গারিবিন রাহমাতাল লিল আলামিন রাহাতাল আশিকিন মুরাদাল মুশতাকিন শামসুল আরিফিন সিরাজাস সাকিলিন নবিয়ুল হারামাইন ইমামুল কিবলাতাইন জাদ্দুল হাসানি ওয়াল হুসাইন, যিনি হচ্ছে মাহবুব রব্বিল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইন, যিনি হচ্ছে কুল কায়নাতের নবী, সমস্ত কিছুর নবী, যার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ঈসা আলাইহিস সালাম তিনি যদি ছোট্ট বাচ্চা থাকা অবস্থায় তিনি বলেন যে আল্লাহ পাক আমাকে নবী বানিয়ে নবী করে নবুয়ত দিয়ে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, সেখানে আমার নবী তাজদার মদিনা রাহাত কলবে নূরে মুজাসসাম শফিউল আনিসুল মুরাদ শামসুল আরিফিন সিরাজ সাকিন নবীউল হারামাইন ইমামুল হুসাইন কুল কায়নাতের নবী, সমস্ত কিছু যার বাবা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, সেই নবী তিনি পরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না।
সেই নবী আবু জাহা তিনি চল্লিশ বছর পরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না। এ ধরনের অবান্তর কথা বিশ্বাস করার কোনো সুযোগ নাই, বলেন না কোনো সুযোগ নাই।
এ ধরনের অবান্তর কথা বিশ্বাস করার কোনো সুযোগ নাই, বলেন না কোনো সুযোগ নাই।
আমার নবী খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামের এই কথাটি বিশ্বাস করে বলে কোরআনে আছে, আর খ্রিস্টানদের টাকাকে আমাদের দেশের মধ্যে লেবাস লাগিয়ে বলা হচ্ছে যে না, চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না, ওনার কোনো কাজ চল্লিশ বছরের আগের কাজ আমাদের জন্য অনুসরণীয় নয়, আমাদের জন্য চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর অনুসরণীয়।
আমার নবী খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের কথাটি বিশ্বাস করে আছে, আর খ্রিস্টানদের টাকাকে আমাদের দেশের মধ্যে লেবাস লাগিয়ে বলা হচ্ছে যে না, চল্লিশ বছর আগে নবী ছিলেন না, কাজ আমাদের জন্য অনুসরণীয় নয়, আমাদের জন্য তেষট্টি এই তেইশ বছর অনুসরণীয়।
উনি এরপরে নবী হয়েছেন, এর আগে উনি কোন ধর্মে ছিলেন?
এরপরে নবী হয়েছে, এর আগে উনি
অথচ আল্লাহ পাক সমস্ত নবীদেরকে ইসলামের উপরে ফিতরত হিসাবে সমস্ত নবীদেরকে আল্লাহ পাক ইসলামের উপরে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করিয়েছেন।
অথচ সমস্ত নবীদেরকে ইসলামের উপরে ফিতরত হিসাবে সমস্ত নবীদেরকে ইসলামের উপরে দুনিয়ার মধ্যে সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং তারাই আবার রসুলের পাকের আব্বা আম্মাকে নিয়ে মারাত্মক ধরনের কথা, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ, অনেকে এ ধরনের মন্তব্য করে থাকেন যে রসুলের পাকের পিতামাতা নাকি জাহান্নামী।
তারাই আবার রাসূলের পাককে আব্বা আম্মাকে নিয়ে মারাত্মক ধরনের অনেকে এই ধরনের রাসূলের পাকের জাহান্নামী নাউজুবিল্লাহ।
জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এই সমস্ত গুমরাহি আকীদা থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক এই সমস্ত গুমরাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলুন আমিন।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে সূরাতুল আল ইমরানের একাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা ইলা আখিরিল আয়াত।
কালামে পাকের মধ্যে একাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াইদ আখাযা আন-নাবিয়্যিনা মা আতাইতুকুম ইলা আখিরিল আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ আখাযাল্লাহু, ইয়া রাসূলুল্লাহ, আপনি স্মরণ করেন সেই সময়ের কথা, আখাযাল্লাহু, যখন আল্লাহ রাব্বুল আলামিন মিসাক, যখন তিনি অঙ্গীকার নিলেন নবিয়্যিনা, নবীদের থেকে, আল্লাহ পাক স্পষ্ট করে বলে দিয়েছেন, আল্লাহ পাক অঙ্গীকার নিয়েছেন আলামে আরওয়াহের মধ্যে নবীদের।
আল্লাহ রাব্বুল আলামিন আখাযাল্লাহু ইয়া রাসূলুল্লাহ, আপনি স্মরণ করেন এই সময়ের কথা, আখাযাল্লাহু যখন আল্লাহ রাব্বুল আলামিন মিসাক, যখন তিনি অঙ্গীকার নবী নবীদের থেকে স্পষ্ট করে বলে দিয়েছেন, অঙ্গীকার নিয়েছেন আলমে আরওয়াহের মধ্যে নবীদের।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
তো সেখানে কারা নবী হবেন সেটা যদি সিলেক্টেড না হতো, যদি নবী না হতো, তাহলে আল্লাহ পাক কিভাবে কালামে পাক এই কথা বললেন?
কারা নবী হবেন যদি সিলেক্টেড না হতো, যদি নবী না হতো, তাহলে কীভাবে কালাম পাক এই কথা বললেন?
এজন্য অবশ্যই আমাদের নবী তিনি দুনিয়াতে এসে পরবর্তীতে নবী হন নাই, তিনি নবী হয়ে দুনিয়ার মধ্যে এসেছেন।
অবশ্যই আমাদের নবী দুনিয়াতে এসে পরবর্তীতে নবী হন নাই, তিনি নবী হয়ে দুনিয়ার মধ্যে এসেছেন।
তবে চল্লিশ বছর বয়সে ওনার নবুয়তের প্রকাশ ঘটিয়েছেন, প্রকাশ করেছেন, প্রচার করেছেন।
চল্লিশ বছর বয়সে ওনার প্রকাশ ঘটিয়েছেন, প্রকাশ করেছেন, প্রচার করেছেন।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন সাহাবায়ে কেরাম এসে প্রশ্ন করলেন, যে হাদিস খানা তিরমিজি শরীফের মধ্যে রয়েছে এবং আল জামিউস সগীরের মধ্যে আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিস খানা উল্লেখ করেছেন, মিশকাতুল মাসাবির মধ্যে এই হাদিস খানা রয়েছে।
আল্লাহর প্রিয় নবী জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন সাহাবায়ে কেরাম এসে প্রশ্ন করলেন, যে হাদিস শরীফের মধ্যে রয়েছে এবং আল জামিউস সগীরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস খানা উল্লেখ করেছেন, মধ্যে এই হাদিস খানা রয়েছে।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, মানুষজন এসে আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা নবীর কাছে প্রশ্ন করলেন, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াতু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার নবুয়ত কখন নির্ধারণ হয়েছে, আপনি কখন থেকে নবী?
রাদিয়াল্লাহু তাআলা عن أبي هريرة رضي الله تعالى عنه أبو هريرة رضي الله تعالى قال তিনি বলেন, قالوا يا رسول الله, মানুষজন এসে আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার কখন নির্ধারণ হয়েছে, আপনি কখন থেকে নবী?
আল্লাহর প্রিয় নবী জবাব দিচ্ছেন, ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি, হযরতে আদম আলাইহিস সালাম তিনি যখন মাটি এবং খামিরের মাঝখানে, ওই সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নবী হিসাবে বিদ্যমান ছিলাম।
আল্লাহর প্রিয় নবী জবাব দিচ্ছেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি, আদম আলাইহিস সালাম তিনি যখন মাটি এবং খামিরের মাঝখানে, ওই সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নবী হিসেবে বিদ্যমান ছিলাম।
জোরে বলুন সুবহানাল্লাহ।
মানে আদম আলাইহিস সালামের সৃষ্টির পূর্বে আমার নবী আল্লাহ পাকের দরবারে নবী হিসাবে নির্ধারিত ছিল।
মানে আদম আলাইহিস সৃষ্টির পূর্বে নবী পাকের দরবারে নবী হিসাবে
বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বলবে, কিয়ামতের পূর্বে আরো অনেক কথা আপনাদের হায়াতে যতদিন বাঁচবেন আরো দেখবেন অনেক রকম নতুন নতুন অনেক কথা আবিষ্কার হবে।
বিভিন্ন জন বিভিন্ন ধরনের আরো অনেক কথা আপনাদের হায়াতে যতদিন বাঁচবেন আরো অনেক রকম নতুন নতুন আবিষ্কার হবে।
ইমান বিধ্বংসী কথা, রসুলের শান মানে কিভাবে আঘাত করা যায়, কিভাবে রসুলকে একটু খাটো করে দেখানো যায়, সেই চিন্তা অনেকের মধ্যেই আল্লাহ মাফ করুক দেখা যাচ্ছে কাজ করতেছে।
ইমান বিধ্বংসী কথা, রসুলের শান মানে কিভাবে আঘাত করা যায়, কিভাবে রসুলকে একটু খাটো করে দেখানো যায়, সেই চিন্তা অনেকের মধ্যেই আল্লাহ মাফ দেখা যাচ্ছে কাজ করতেছে।
কারণ রসুলের পাকের শান মান উম্মত তো বারবার করে তুলে ধরতে চাইবে, সেখানে আপনি যদি মানুষের মধ্যে একথা ঢুকিয়ে দেন যে রসুলের চল্লিশ বছরের আগের কোনো কাজ উম্মতের জন্য অনুসরণীয় নয়, তার মানে কি চল্লিশ বছরের আগে রসুলের পাক যেগুলো করেছেন সেগুলোকে একটা শরীয়তের বাহিরে নাকি অন্যায় কাজ করেছেন?
কারণ রসুল পাকের শান মান উন্নত বারবার করে তুলে ধরতে চাইবে, সেখানে আপনি যদি মানুষের মধ্যে একথা ঢুকিয়ে দেন চল্লিশ বছরের আগের কোনো কাজ উম্মতের জন্য অনুসরণীয় নয়, তার মানে চল্লিশ বছরের আগে রসুল পাক যেগুলো করেছেন সেগুলোকে শরীয়তের বাহিরে নাকি অন্যায় কাজ করেছেন?
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
রসুলের পাক সব সময় ইসলামী কাজ, যেটা আল্লাহ পাকের কালামে পাকের যে হুকুম, সেই হুকুম মোতাবেক তিনি সবসময় কাজ করেছেন।
রসুল পাক সব সময় ইসলামী কাজ কালামে পাক সেই হুকুম মোতাবেক তিনি সব সময় কাজ করেছেন।
বাদ বাকি চল্লিশ বছর বয়সে ওনার নবুয়তের প্রকাশ ঘটেছে।
বাদ বাকি চল্লিশ বছর বয়সে প্রকাশ ঘটেছে, প্রকাশ ঘটা আর নবুয়ত পাওয়া এক জিনিস নয়।
প্রকাশ ঘটা আর নবুয়ত পাওয়া এক জিনিস নয়। চল্লিশ বছরের পূর্বে প্রকাশ করার মতো অবস্থান মক্কায় ছিল না বলে আল্লাহ পাক অনুমতি দেন নাই।
চল্লিশ বছরের পূর্বে প্রকাশ করার মতো অবস্থান মক্কায় ছিল না বলে আল্লাহ পাক অনুমতি দেন নাই।
যখন প্রকাশ করার অনুমতি আসলো তখনই তিনি প্রকাশ করলেন।
যখন প্রকাশ করার অনুমতি আসলো তখন তিনি প্রকাশ করলেন।
আল্লাহ পাক আমাদেরকে এই কথাটি আকীদা হিসাবে আমাদের সকলকে বাস্তবায়ন করার, এই কথার উপর অটল অবিচল থাকার, রসুল পাকের শান মান ইজ্জত আজমতে সব সময় মহাব্বতে থাকার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে এই কথাটি আকীদা হিসাবে আমাদের সকলকে বাস্তবায়ন করার, রাসূল ইজ্জত আজমতে সব সময় মুহাব্বত থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।
সকল বাতিল মতবাদ থেকে হেফাজত করুক, সকলে বলুন আমিন।
সকল বাতিল মতবাদ হেফাজত।